আজকে আমার মুখে থাকা এই চুইংগামটা দিয়ে আমি সবার গা হাত পা মাখিয়ে শয়তানি করব। হ্যাঁ, আমি এই চুইংগামগুলো দিয়ে শুধু আজকে শয়তানিই করব। তো প্রথমে আমি এই চুইংগামটা চাবাতে চাবাতে এলাম এই বসার জায়গাটায়, আর আমার মুখে থাকা চুইংগামটা এই জায়গাটায় লাগিয়ে দিয়ে আমি একটা গাছের পিছনে লুকিয়ে পড়লাম। তারপর রাস্তা দিয়ে আস্তে আস্তে একজনের মাথা হট করে ঘুরে উঠলো, তাই সে এই বসার জায়গাটায় এসে বসে পড়লো, আর আমার চুইংগামটা ওর পিছনে লেগে গেল বেচারা। তারপর আমি আরেকটা চুইংগাম বের করে সেটাও চাবাতে শুরু করলাম। সেটা চাবাতে চাবাতে আসার সময় দেখি এদিকে একটা ভাই এক কোনায় বসে গেম খেলছে। আমি চুপ করে ওর পিছন দিক থেকে ধীরে ধীরে করে ওর কাছে এলাম আর চুইংগামটা বের করে ওর মাথার চুলের সঙ্গে মাখিয়ে দিলাম, আর আমি এখান থেকে চুপ করে পালিয়ে গেলাম। কিছুক্ষণ পর মাথা চুলকাতে চুলকাতে হট করে সে চুইংগামটা দেখতে পেয়ে ভীষণ খেপে যায়। এই বেচারাটাও ঠকে গেল। আমি আবারও মুখে চুইংগাম নিয়ে চাবাতে চাবাতে এই রাস্তাটার পাশে এলাম, আর মুখ থেকে আমার চুইংগামটা বের করে রাস্তার মাঝখানে লাগিয়ে দিয়ে আমি এক সাইডে লুকিয়ে পড়লাম। দেখি যে তিনটে মেয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে আমার চুইংগামটা একজনের পায়ে লেগে যায়। হাই রে, এই বেচারা মেয়েগুলোও ঠকে গেল।